بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নতুন আরও একটি চাকরির খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এরকম নিত্য নতুন সরকারি ও বেসরকারি চাকরির খোঁজ খবর পেতে আমার এই আযহাতুল্লাহ অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দেবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিও। আজকে রিক ngo, যেটির ফুল ফর্ম হচ্ছে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার, এটির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে মোট আপনাদের ৮৮৫ জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন প্রথমে আমরা এটির সার্কুলারটা একটু দেখে নিই, পরে আপনাদের আবেদন পদ্ধতি দেখাবো। এটি হচ্ছে আপনাদের রিক, যেটির ফুল ফর্ম আমি একটু আগে বললাম আপনাদের রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার। এটি হচ্ছে মূলত একটি NGO, non government organisation. এটি হচ্ছে আপনাদের, এটি মূলত বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশিত হয়েছে 16 অক্টোবর 2024 সালে। এটি মূলত হচ্ছে একটি পুরোপুরি বেসরকারি ngo। এটির কাজ হচ্ছে মাইক্রো ক্রেডিটের, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার তাদের স্মারক নাম্বার সহ বিস্তারিত এখানে দেওয়া আছে। এবং যদি আমরা একটু নিচে যাই সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে পদের নাম, এরপরে শিক্ষাগত যোগ্যতা, এরপরে দেওয়া আছে অভিজ্ঞতা সহ অন্যান্য যে যোগ্যতা যা লাগবে সেগুলো এখানে বিস্তারিত লেখা আছে। আপনাদের একটি একটু করে আমি এখন পড়ে শোনাচ্ছি। প্রথম যে পদ এক নাম্বার, সেটি হচ্ছে এক নাম্বার হচ্ছে জোনাল ম্যানেজার, যেটির পদসংখ্যা হচ্ছে 15টি। এবং এখানে আপনারা বেতন স্কেল দেখতে পাচ্ছেন, মূল বেতন হচ্ছে আপনাদের 32,500 টাকা। এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য ভাতা সহ আপনাদের বেতন পড়বে 72,000 থেকে 75,000 টাকা পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এখানে আপনাদের ন্যূনতম আপনাকে স্নাতক বা অনার্স বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে হবেন। এবং আবেদনের জন্য আপনাকে অবশ্যই কিন্তু এই বিষয়ে যে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যে MS office যে চালানোর দক্ষতা সেটা আপনার থাকতে হবে। এবং আবেদনের বয়স সীমা হচ্ছে সর্বোচ্চ আপনি 45 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনারা অভিজ্ঞ তাদের ক্ষেত্রে হচ্ছে তাদের বয়স আপনাদের শিথিলযোগ্য, তাদের আপনাদের যে কোনো বয়সে আপনার আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এবং 2 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে এরিয়া ম্যানেজার, এবং এখানে পদসংখ্যা হচ্ছে 50টি, মূল বেতন হচ্ছে আপনাদের 26,300 টাকা।
এখানেও কিন্তু আপনাকে অবশ্যই স্নাতক পাশ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাকে ঋণ কার্যকর এরিয়ার ব্যবস্থাপনা যে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং অবশ্যই আপনাকে MS অফিসের যে দক্ষতা সেটা কিন্তু আপনার থাকতে হবে এবং অবশ্যই আপনাকে বয়সীমা হতে হবে 40 বছরের, সর্বোচ্চ 40 বছর, এবং যদি আপনি অভিজ্ঞতা সম্পন্ন হন সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স শিথিলযোগ্য। এবং 3 নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাখা ব্যবস্থাপক, যেটির মূল বেতন হচ্ছে 21,000 টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন পদসংখ্যা হচ্ছে 150টি এবং এখানেও কিন্তু আপনাকে সর্বনিম্ন স্নাতক কমপ্লিট করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনারা উক্ত বিষয়ে যে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে এবং অবশ্যই আপনাকে MS office যে চালানোর দক্ষতা সেটা কিন্তু থাকতে হবে এবং এখানে বয়স দেওয়া আছে আপনি সর্বোচ্চ 35 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যারা অভিজ্ঞ প্রার্থী তার জন্য হচ্ছে বয়স শিথিলযোগ্য, আপনারা যে কোনো বয়সে কিন্তু আবেদন করতে পারবেন। এবং 4 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে শাখা হিসাব রক্ষণ কর্মকর্তা, এখানেও পদসংখ্যা হচ্ছে 250টি এবং মূল বেতন হচ্ছে 15,700 টাকা। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই কিন্তু অনার্স বা সমমান ডিগ্রি কমপ্লিট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন উক্ত বিষয়ের 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এছাড়াও আপনাকে MIS বা FIS যে প্রতিবেদন সেটা আপনাকে যে অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে বা সেই বিষয়ে আপনাকে পারদর্শী থাকতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটারে জানা থাকতে হবে। এছাড়াও আপনাকে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর এবং যারা আপনারা অভিজ্ঞ তাদের জন্য কিন্তু আপনারা কিন্তু এখানে যে কোনো বয়সে আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। এবং 5 নাম্বার যেটি পদ সেটি হচ্ছে ক্রেডিট অফিসার, এখানে পদসংখ্যা হচ্ছে 400টি এবং এখানে বেতন স্কেল হচ্ছে মূল বেতন যেটা সেটা হচ্ছে আপনাদের 24,900 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি চাইলে HSC পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনাকে ঋণ কার্যকরী মাঠ পর্যায়ে আপনাকে কাজ করার 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারেন। এবং বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত এখানে আপনার আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আপনাদের অভিজ্ঞতা আছে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বয়স এখানে শিথিলযোগ্য। সো এই ছিল মূলত পদসংখ্যা, বেতন স্কেল, আপনাদের শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য অভিজ্ঞতা। এই যে নিচে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনের মধ্যে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কর্ম করার যে মানসিকতা সেটা কিন্তু থাকতে হবে। এবং 2 নাম্বার হচ্ছে অবশ্যই আপনাকে মোটর সাইকেল ড্রাইভ, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে আপনার, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যারা পুরুষ এবং নারী, এখানে নারী পুরুষের কোনো ডিফারেন্ট নেই, এখানে কিন্তু আপনাকে অবশ্যই মোটর সাইকেল চালানো পারতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং 3 নাম্বার যেটা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই 2টি উৎসব ভাতা দেওয়া হবে। এছাড়াও যে দেখতে পাচ্ছেন অন্যান্য ভাতা দিই সকল কিছু আপনি পেয়ে যাবেন, যাতায়াত ভাড়া থেকে শুরু করে আপনার বৈশাখী ভাতা, তারপরে মোবাইল বা ইন্টারনেট যে ভাতা, সেগুলো সকল ভাতা কিন্তু আপনি সেখান থেকে এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সকল কিছুর নাম এখানে দেওয়া আছে। এবং নিচে দেখতে পাচ্ছেন আপনারা যারা ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে কাজ করতে আগ্রহী তাদেরকে অবশ্যই কিন্তু স্ব স্ব পদের বিপরীতে যে আপনাকে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে আপনাকে নিয়োগটা দেওয়া হবে। এবং এই বেসরকারি প্রাইভেট বা ngo তে অবশ্যই কিন্তু আপনার অভিজ্ঞতা সম্পন্ন চাকরিদের বেশি অগ্রাধিকার দেওয়া হয়। এরপরে আমরা যদি একটু নিচে দেখি, সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আবেদনের শেষ সময় হচ্ছে আপনাদের 31 আগস্ট 2024 সালে মধ্যে কিন্তু আপনাকে এই যে দেখতে পাচ্ছেন ঠিকানা পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার বা রিক এর বরাবর আপনাকে মূলত আপনাদের সিভি সেটা পাঠাতে হবে। আপনাদের বলে রাখি কী কীভাবে পাঠাবেন আপনি। আপনি একটা সিভি লিখবেন, হাতে সিভি লিখবেন বা কপি টাইপ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে সব আপনার সকল জীবন বৃত্তান্ত সহ আপনার শিক্ষাগত যোগ্যতাকে শুরু থেকে অভিজ্ঞতা পর্যন্ত সকল কিছু আপনাকে মূলত সিভির মাধ্যমে লিখতে হবে, বায়োডাটার মাধ্যমে লিখতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে একটি সক্রিয় ফোন নাম্বার দিতে হবে। দেওয়ার পরে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আপনার চাকরির অভিজ্ঞতা সনদের ফটোকপি সত্যায়িত দিতে হবে। এছাড়া আপনাদের জাতীয় পরিচয়পত্র ফটোকপি এটার সাথে অ্যাটাচ করতে হবে। এরপরে আপনার যে মোটর সাইকেল যে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সেটা আপনাকে সেখানে দিতে হবে। এছাড়াও সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সেটা অবশ্যই পরিষ্কার হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই সকল কাগজপত্রাদি মূলত আপনাকে তাদের ঠিকানায় পাঠাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সংস্থা, এই যে দেখতে পাচ্ছেন মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক, যেটা বাড়ির নাম্বার হচ্ছে 88A, সড়ক নাম্বার 7-এ, ধানমন্ডি আবাসিক এলাকা, আবাসিক এরিয়া। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা 1207, এই ঠিকানায় মূলত আপনাকে চিঠিটা পাঠাতে হবে। এছাড়াও কিন্তু চাইলে আপনি কিন্তু মেলের মাধ্যমে তাদেরকে চিঠিটা পাঠাতে পারেন। মেলের মাধ্যমে পাঠালে একটু প্রবলেম হয়, আপনাদের বলি কি আপনারা অ্যানালগ পদ্ধতিতে বা চিঠির মাধ্যমেই প্রেরণ করে সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং যারা অভিজ্ঞ তারা কিন্তু আপনারা চাইলে মেলের মাধ্যমে পাঠাতে পারেন। সেক্ষেত্রে মেলের মাধ্যমে কীভাবে পাঠাবেন তার বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে নক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন এই সকল কাগজপত্র দিয়ে বা আপনার জীবন বৃত্তান্ত সহ সকল প্রকার কাগজপত্র দিয়ে আপনাকে সেই খামের মধ্যে ভরে দিতে হবে। এবং খামের উপরে দেখতে পাচ্ছেন খামের উপরে অবশ্যই আপনাকে নিজ জেলার নাম এবং আপনার নাম সহ নিজ জেলার নাম লিখতে হবে। মূলত এভাবে মূলত আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে, সরি টাকা না, আপনাকে মূলত যে চিঠি সেটা প্রেরণ করতে হবে। সো এই ছিল মূলত আজকের এই রিক এনজিওর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। এখন আপনাদের দেখাবো কীভাবে আপনি যেতে আবেদন করবেন বা কী ধরনের সিভি আপনাকে মূলত বানাতে হবে এবং খামটা আপনি কীভাবে বানাবেন তার বিস্তারিত এখন আপনাদের দেখাবো। অ্যাপ্লিকেশনটা ড্রপ করার আগে আপনাকে বুঝতে হবে যে আপনাকে কী ধরনের কী কী এখানে চেয়েছে। আপনারা যদি আপনাদের একটু দেখায়, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রথমে আপনার জীবন বৃত্তান্ত, আপনি চাইলে হাতেও লিখতে পারেন অথবা আপনি মডার্ন কোনো সিভি সেক্ষেত্রেও দিতে পারেন, কে আবারও নর্মাল কিছু সিভি আছে সেগুলো তাহলে দিতে পারেন। আপনার যেই সিভিতে বা যেই জীবন বৃত্তান্তে আপনার সকল কিছু ইনফরমেশন থাকবে সেই জীবন বৃত্তান্ত আপনাকে বলে দিতে হবে এবং দেওয়ার পরে আপনাকে সেখানে আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে বা লিখতে হবে এবং সেখানে আপনার অবশ্যই অভিজ্ঞতা, চাকরির অভিজ্ঞতা সেখানে আপনাকে সেই কপিটা আপনাকে সত্যায়িত করে দিতে হবে। প্রথমে মূলত আপনাকে সিভিটা লিখতে হবে। প্রথমে আপনি প্রথমে আমি আপনাদের একটা সিভির নমুনা আপনাদের দেখাই, কয়েকটা সিভির নমুনা। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে কী ধরনের আপনারা লিখবেন বা আপনাদের রুচির উপর ডিপেন্ড করে আপনি কী ধরনের এখানে জীবন বৃত্তান্ত বা সিভি লিখবেন। এটি হচ্ছে প্রথম যে জীবন বৃত্তান্ত, সেখানে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার জীবন বৃত্তান্ত, এখানে আপনার ছবি থাকবে, ছবিটা লাগানো থাকবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন আপনাকে আপনার পিতার নাম, মাতার নাম, এভাবে মূলত আপনাকে লিখতে হবে এবং সকল কিছু ইনফরমেশন এখানে ফিল আপ করতে হবে। এই ধরনের মূলত আপনি সিভি বানাতে পারেন বা হাতে লিখতে পারেন। এছাড়াও যদি আপনি তার একটা মডার্ন সিভি দেখায়, এটি হচ্ছে আমার বানানো একটি সিভি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ডিটেলসে সকল কিছু লিখে দিয়েছি, এখানে আমার সকল কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। সো এইভাবে মূলত আপনি চাইলেও লিখতে পারেন। এরকম সিভি বানানোর পরে আপনাকে পরে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যদি একটু সার্কুলারে ফিরে যাই, সেখানে এখানে দেখতে পাচ্ছি আপনাকে আপনার যে চাকরির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা সনদপত্র আপনাকে অবশ্যই সত্যায়িত করে ফটোকপি দিতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, এছাড়াও সদ্য তোলা যে ছবি সেটা আপনি এক সাইডে পিন মারিয়ে দিতে পারেন বা আপনার একটা ছবি খামের মধ্যে দিতে পারেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত এভাবে মূলত সকল কিছু কাগজপত্র আপনাকে একটি খামে ভরে এবং সেই খামের উপরে আপনার পদের নাম এবং আপনার নাম, আপনার পদের নাম এবং জেলার নাম আপনাকে লিখতে হবে। এবং আপনাদের চিঠি লেখার নিয়মটা যদি আপনাদের একটু দেখাই, আপনাকে মূলত এরকম একটা চিঠি খাম নিতে হবে এবং নেওয়ার পরে আপনাকে এখানে উপরে পদের নাম লিখতে হবে এবং নিচে আপনার নিজ জেলার নাম লিখবেন। এভাবে লিখে দেওয়ার পরে এসে লিখবেন প্রেরক বা আপনার এখানে নাম, আপনার নাম, পিতার নাম, গ্রামের নাম, পোস্ট অফিস, উপজেলা, তারপর জেলা। এরপরে অবশ্যই এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, সচল যেটি মোবাইল নাম্বার দিয়েছেন অ্যাপ্লিকেশনের সময় সেই নাম্বার দিয়ে দিবেন। আর এরপরে লিখবেন প্রাপক, যে জায়গায় পাঠাবেন সেই ঠিকানা এখানে লিখে দেবেন। আপনার যদি একটু সার্কুলারটা আপনি দেখাই, সার্কুলারে এ পাশে নিচে দেখতে পাচ্ছেন এই যে ঠিকানা দেওয়া আছে মানব সম্পদ বিভাগ, এটা আপনি এখান থেকে এটা পুরোটা লিখে দিবেন। এই জায়গায় আপনার যদি একটু দেখায়, এই জায়গায় আপনি এটা পুরো লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনি পোস্ট অফিসের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে মূলত আপনাকে এটা প্রেরণ করতে হবে এবং এই খামের ভিতরে আপনাকে এই কাগজপত্র আদি সকল কিছু আপনাকে ভালোভাবে দিতে হবে এবং অবশ্যই কিন্তু আপনাকে সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে আপনাকে এই সিভিটা ড্রপ করতে হবে। সো এই ছিল মূলত আপনি আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি থেকে শুরু করে আবেদনের পদ্ধতি। এবং এখানে কিন্তু আপনার কোনো প্রকার পেমেন্ট করতে হবে না। আপনারা জানেন আপনাদের ngo-তে বা বেসরকারি কোনো প্রতিষ্ঠান এখানে কোনো টাকা পেমেন্ট করতে হয় না। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।